মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
খুলনার ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা।
বড় বড় বিল্ডিংগুলো বাদ দিয়ে গরিব মানুষের উপরে হামলা হবে।
শ্রোতা, গরিব দুঃখীদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে একেবারে শেষ করে দেওয়া হচ্ছে। এইদিকে তাদের কান্নার আহাজারি এবং অবশেষে যে পদক্ষেপ নিচ্ছেন প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটা কি আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের যেই কার্যকলাপ চলতেছে তা নিয়েও কিছু গোপন তথ্য রয়েছে। দর্শক, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
বড় বড় বিল্ডিংগুলো বাদ দিয়ে গরিব মানুষের উপরে হামলা হবে।
এদেরকে অনেকে বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, ইন্টার পরীক্ষা হচ্ছে, তারা বই খাতা কিচ্ছু বের করার সময় দেয়নি।
আমাদের ভাত টাতগুলো সব পড়ে গেছে, সব ঢেস ফেস করে চলে গেছে, আমরা কোথায় যাব?
সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে আজকে প্রশাসন এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে।
এখানে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, এখানে নিজস্ব পৈতৃক সম্পত্তির উপরে তাদের বাড়ির সামনে একটা এসকেভেটর অচল অবস্থায় রাখা আছে। এই গাড়িটি অনেক দিন মেরামত করার পরে তারা এখনো গাড়িটি সারাই করতে পারে নাই। এমতো অবস্থায় আপনার সরকারি পদক্ষেপ, প্রশাসনের লোক এসে রোডস অ্যান্ড হাইওয়ের এক্সেন সাহেব, এসডি সাহেব, এসও সাহেব, এনারা এসে তাদের ইঙ্গিতে এই গাড়িটা ভাঙচুর করা হলো। আমরা তো এই সরকারি জায়গায় বিভিন্ন লোক লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার ভাড়া নিচ্ছে, তারা পজিশন দিচ্ছে, কিন্তু এখানে তো আর কোনো ব্যবসা করে না এরা। এরা আপনার পৈতৃক সম্পত্তির উপরে তার সামনে হয়তো সরকারি রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা আছে, তাই বিদায় গাড়িটা সেখানে রাখা তাদের বাড়ির সামনে। এই গাড়িটি এই গাড়িটি কেন এখানে ভাঙা হলো? এদেরকে কোনো সময় সুযোগ দেওয়া হয়নি। এদেরকে অনেকে বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, ইন্টার পরীক্ষা হচ্ছে, তারা বই খাতা কিচ্ছু বের করার সময় দেয়নি, একেবারে বিলীন করে দিয়েছে তাদের।
গাড়িটা এখানে রাখা হয়েছে, এটা তো অস্থায়ী, এটা গাড়িটা নষ্ট, তো আমরা ওরা আমাদের দুই একদিনের মধ্যে গাড়িটা ঠিক হয়ে যাচ্ছে, কারণ অলরেডি আমরা ঠিক করছি।
তো আমরা যখন ওনাদেরকে বললাম যে আমাদের একটা দিন সময় দেন, আমরা হচ্ছে গাড়িটা সরাই নিচ্ছি, কিন্তু ওনারা আমাদের কথা শুনিনি, আমাদের গাড়িটা পুরোটাই নষ্ট করে দিয়েছে। আমি চাই আমার গাড়িটা হচ্ছে, আমার গাড়ির দাম তো চল্লিশ পঞ্চাশ লাখ টাকা, তো তাহলে সেই চল্লিশ পঞ্চাশ লাখ টাকা উনি দিক, যার নির্দেশে এটা ভাঙা হয়েছে।
সাতক্ষীরায় ভূমিহীন মুক্ত ঘোষণা করলেন জেলা প্রশাসক, এরপরেই উচ্ছেদ করলেন রাস্তার ধারে বসবাসরত কয়েক কয়েক শত পরিবারকে। আজকে মানে দুর্ভাগ্যজনক, তাহলে এরা কারা যারা আজকে রাস্তার পাশে বসেছিল? আমি জেলা প্রশাসকের কাছেই প্রশ্ন রাখতে চাই, আমি সরকারের কাছেই প্রশ্ন রাখি, আজকে রাস্তার ধারে যারা বসেছিল এরা কারা? কেন এদেরকে পুনর্বাসন করা হয়নি এতদিন যাবৎ? আপনারা উচ্ছেদ করলেন, আমরাও চাই সাতক্ষীরার উন্নয়নের জন্য উচ্ছেদ, আমরাও চাই সাতক্ষীরার মানুষ উন্নয়ন চাই, কিন্তু উন্নয়নের নামে আজকে আপনারা বলছেন যে সাতক্ষীরায় ভূমিহীনরা নেই। আজকে রাস্তার পাশে মানে এখান থেকে যদি আমরা ধরি কলরুয়ার থেকে আর একেবারে শ্যামনগর পর্যন্ত এই রাস্তার ধারে অন্তত পক্ষে দশ হাজার ভূমিহীন পরিবার তারা এই রাস্তার পাশে বসবাস করছে দীর্ঘদিন যাবৎ। তাহলে তাদেরকে পুনর্বাসন না করে আপনার পুনর্বাসনটা কোথায় করলেন? কোন জায়গায় ভূমিহীনদেরকে অধিকার আপনারা বুঝাই দিলেন? আমরা স্পষ্টভাবে বলতে চাই, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যে আজকে প্রশাসন এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে।
আমি বললাম স্যার আমরা আইনের পরে শ্রদ্ধাশীল, আমরা হচ্ছে আপনারা ভেঙে দেন, রাস্তা বড় হবে, আমরা খুশি, আমরা সবাই সহযোগিতা করবো, ভাঙার জন্য অবৈধ স্থাপনা সব ভেঙে দেন। আপনারা এই পাঁচ সিলেটে করলেন কেন? আমি এটা দেখার জন্য বলার জন্য এখানে আসছি। আসার পরে দেখি এই গাড়িটা আছে, এনারা বললো যে আমাদের মিস্ত্রি কাজ করতেছে এই গাড়িটায়, স্যার এটা ভাঙেন না। সবাই মানা করলো, সবাই সবাই মানা করলো যে এই গাড়িটা যেন ভাঙা না হয়, এই গাড়িটা মিস্ত্রির কাজ করতে, মিস্ত্রির হাতে এখন কালি আছে। আমি বললাম নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এসডি সাহেব বলছে আমার হাতে হ্যান্ডকাপ লাগাই তুলে দেবে।
এই পরীক্ষা দিচ্ছে, আমরা বললাম একটুখান টাইম দেন, ঘরের জিনিসগুলো বের করে নেই। আমার ছেলের কালকেরা বাংলা দ্বিতীয় পরীক্ষা, বই খাতা আমি কিচ্ছু বের করতে পারি না, আমার ছেলে কি করে পরীক্ষা দিতে যাবে? আমাদের ভাত টাতগুলো সব পড়ে গেছে, সব ড্রেস ফ্রেশ করে দিতে চলে গেছে, আমরা কোথায় যাব? আমাদের তো বললে ভাই তোমরা দুদিনের মধ্যে এই জিনিসগুলো সরাই নাও। ওই বাঙালের ছেলে সরকারি চাকরি করে, ওর ঘর বাঁচাই এইছে, আর আমাদের ঘর ভেঙে দিয়েছে। ওর নাম হলো রবি। আর আমাদের মনে করেন আমার বৌমার পরীক্ষা কালকের থেকে, আমার ছেলের, আর আমার এই কোলে ছোট বাচ্চা, আমি অসুস্থ জ্বর, তাও আমাদের ঘর বাড়ি ভেঙে চূর্ণ চূর্ণ করে দিয়ে গেছে, কিচ্ছু নেই যে আমরা যে দুটো ভাত খাবো তাও আমাদের চালও নেই।
আমাদের গাড়িটা মেরামতের ব্যবস্থা করা হচ্ছে, এতে এমন না যে গাড়িটা ইচ্ছা করলে মেরামত করা যায়। যশোরে আজকে এক সপ্তাহ কাজ চলছে, কিন্তু চলার মধ্যে আজকে ম্যাজিস্ট্রেট আসছে, আমরা বলছি যে আমরা গাড়ি সরিয়ে নিচ্ছি, কিন্তু ওনারা ইচ্ছা মতো গাড়িটা আমাদের গাড়িটা ভেঙে উল্টাই দেওয়ার চিন্তা ভাবনা করে গাড়িটা উল্টাই দিল না, ভেঙে চলে দিয়ে চলে গেল। গাড়িটাকে ভেঙে দেওয়া কি ঠিক হয়েছে? গাড়ি রাস্তার ধারে কি আর কোনো গাড়ি নাই? তাহলে সব গাড়িগুলোকে ভাঙবে না শুধু আমাদের একটা গাড়ি ভেঙে দিয়ে গেল? এটা কি উচিত হলো কিনা? বড় বড় স্থাপনাগুলো বাছাই দিয়ে আমাদের এই সাইডে গরিব মানুষের বসত বাড়িগুলো ভেঙে দিয়ে গেল। ওনারা আমাদের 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 হ্যান্ডক্যাপ লাগাবে, কি জরিমানা করবে? কেন আমরা কি সাধারণ লোক না? আমরা কথা বলতে পারি না? তাহলে কত বড় ডাক্তার বললে কি হবে? আমরা কি আমাদের অধিকার নেই কথা বলার? আমরা তো চাচ্ছি না যে বন্ধ থাক।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কম আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
খুলনার ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত দশটার দিকে উপজেলার গুটুদিয়া ইউনিয়নের সামনে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। যতদূর জেনেছি আমরা, স্থানীয় সূত্র বলছে বিকেলে ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগ আয়োজিত সমাবেশ শেষ করে মোটরসাইকেলে খুলনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন শেখ রবিউল ইসলাম রবি। গুটুদিয়া নামক স্থানে পৌঁছালে তার মোটরসাইকেলের গতিরোধ করে কে বা কারা তাকে গুলি করে। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা তাকে উদ্ধার করে ডুমুরিয়া উপজেলা হাসপাতালে নেওয়ার পরে অবস্থা আশঙ্কাজনক হলে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনার পরে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করেন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ডুমুরিয়ার বিভিন্ন স্থান থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আসতে থাকেন উপজেলার বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষ এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা, এবং এখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। প্রায় সকলেই কান্নায় ভেঙে পড়েন এবং তারা বলছেন ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবি অত্যন্ত জনপ্রিয় ছিলেন। চেয়ারম্যান হিসেবে যেমন জনপ্রিয় ছিলেন, তেমনি মানুষ হিসেবেও জনপ্রিয় ছিলেন। এমন একজন মানুষ কিভাবে হত্যার শিকার হতে পারে, এটি নিয়ে তারা আসলে বিস্ময় প্রকাশ করেছেন।
এই ডুমুরে আপনার মাথায় কে বা কারা তাকে গুলি করেছে। তারপরে আমরা যে ডুমুরিয়া হাসপাতালে ওখানে নিয়ে গেছে, ওখান থেকে এইখানে নিয়ে আসছে। তা আমরা পিছনে পিছনে আসছি, এসে দেখি যে আমাদের চেয়ারম্যান আমাদের মাঝে নেই।
আমি পাঁচটা পর্যন্ত আমরা ছিলাম একসাথে কাউন্সিলে। তারপর উনি মন্ত্রী বাসায় গেল, ডুমুরিয়া মিটিং আছে তাই চলে গেল। আমার গলে হেলমেট আর চাবিটা দে, আমি চলে যাই, আর দেখা হলো।
ডুমুরিয়া উপজেলার চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বলছেন, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে এবং তারা এই হত্যার দ্রুত বিচার দাবি করেছেন।
এই নির্বাচনের জন রবি জনপ্রিয়তাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। প্রশাসন আছেন, প্রশাসন নিশ্চয়ই এর খতিয়ান বের করবেন যে কারা এর সাথে জড়িত। তবে আমরা রবির হত্যাকারীদের শাস্তি চাই এবং ফাঁসি এবং এবং অবশ্যই ওদের।
এদিকে পুলিশ বলছে হত্যাকাণ্ডের কারণ এবং হত্যাকারীদের ধরতে তারা কাজ শুরু করেছে। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনার কথা জানিয়েছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।